Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরা বেশ ভালোই আছি। সন্ধ্যে বাজে এখন ওই 6:30 কি 6:45 মতো বাজে। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি। শুভ বলে চলো একটু ঘুরে আসি। আমাদের পয়লা বৈশাখে না এবছর সেমন কিছুই কেনাকাটি করিনি আমরা, তো ভাবলাম একটুখানি যাই ঘুরে আসি, যদি কিছু পছন্দ হয়ে থাকে তাহলে পরে একটুখানি কেনাকাটা হবে। চলো, যার জন্য এখন একটু আমি রেডি হয়ে নিয়েছি, শুভ রেডি হচ্ছে, হলে পরে বেরিয়ে যাবো। আর তো চলো আগে বেরোই, তো বেরোনোর পরে তোমাদের সাথে কথা হবে।
তো ওই দিকটাতে তারপরে দেখো বেরিয়ে পড়েছি আমি আর শুভ, আর ভীষণ পরিমাণে গরমও পড়েছিল সেই দিনকে। তো মানে এই এখনই যদি এত পরিমাণে গরম পড়ে তাহলে তো এখনও তো কত সময় রয়েছে, মানে তখন যে কি হবে মানে বলা যাচ্ছে না। তো এই বছর দেখি ইচ্ছে আছে আমাদের একটা এসি নেওয়ার, তো আগের বছরই হয়তো হয়েই যেত, কিন্তু কিছু কারণের জন্য হয়ে ওঠেনি। এবছর দেখা যাক কি হয় না হয়। তো আমরা মানে যেটাই হোক না কেন, আমরা যেটা করি না কেন তোমাদের সাথে মোটামুটি কম বেশি সমস্তটা শেয়ার করবার চেষ্টা করি। এই দিকটাতে দেখো সেদিনকে গিয়েছিলাম একটুখানি কেনাকাটা করতে, তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বললাম যে আমার জন্য কিছু কিনিনি সেদিনকে, কিনেছিলাম ওই শুভর জন্য একটা টি শার্ট নিয়েছিলাম, সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করবো। আর দেখছিলাম এদিক ওদিক, তো সেমন কিছু অফার টফার পাইনি, ওই দু একটা জিনিসের ওপর অফার ছিল, এমনি সেমন কিছু কোনো জিনিসের ওপরেই কিন্তু অফার ছিল না। তো দেখলাম, দেখে শুনে নিলাম যেটা যেটা নেওয়ার ছিল আরও, তো সেইগুলো নিয়ে দেখো এখন বাইরে চলে এসেছি, বিলিংও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এদিকটাতে রাস্তায় যেতে যেতে দেখছিলাম আর কি কত ভিড়, মানে সারা রাস্তায় এত পরিমাণে ভিড় মানে বলার কথা না। তারপরে দেখো চলে আসলাম কিন্তু একটুখানি কলেজের মাঠে, সারা রাস্তায় কিচ্ছু খাইনি কোথাও, জানি যে এই কয়েকটা দিন ধরে না কাকু বসছিল না, আর জানি যদি কাকু বসে থাকে তো সেখান থেকেই আমি একটুখানি ঝালমুড়ি হোক বা আলু কাবলি কিছু একটা খাবো। তো অনেক দিন পরে যেহেতু কাকুর হাতের আলু কাবলি মাখা আর সাথে ঝালমুড়ি খেয়েছিলাম, তার জন্য কিন্তু দুটোই নিয়ে নিয়েছিলাম, কোনোটাই মিস করতে যাইনি, কারণ আবার বলা তো যায় না কাকু আবার যদি না বসে তার জন্য। তো এই দিকটাতে দেখো তারপরে কিন্তু সেই সমস্ত কিছু খাবার দাবার নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এখন তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী কিনেছি। তো সেদিনকে কিন্তু আমি আমার জন্য কিছুই নিইনি, কেননা দুদিন আগে গিয়ে আমি আমার জন্য একটা শাড়ি, তার সাথে আরও কয়েকটা জিনিসপত্র বা টুকিটাকি আমার জন্য প্রচুর জিনিসপত্র কেনাকাটা হয়েছে, যেগুলো তোমাদেরকে আর কি কি বলবো আলাদা করে কিছু বলবার নেই, যার জন্য কিন্তু আর দেখো আমার জন্য সেদিনকে কিছু নিইনি, নিয়েছিলাম এই যে দুটো সুন্দর বাটি, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। সামনেই রয়েছে আমার দাদার আইবুড়ো ভাত, তো দাদা বৌদিকে আইবুড়ো ভাত দেবো, যার জন্য দেখো এইগুলো আনলাম। এইগুলো এমনিতেও আমার বেশ পছন্দের জিনিস, আমার না ঘরের জিনিস কিনতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আইবুড়ো ভাত দেবো বলে সেরকম কোনো ব্যাপার নেই, এটা আমি এনেছি, আমার ভীষণ ভালো লেগেছে তার জন্য। আর সাথে দেখো আনা হয়েছে শুভর জন্য এই ঠিক হালকা একটা লাইট পিঙ্ক কালারের একটা টি শার্ট। এই টি শার্টটা কেমন লাগছে অবশ্যই জানাবে। পয়লা বৈশাখে শুভর পরবার জন্য জামা প্যান্ট আছে, তো এটা নেওয়া হয়েছে। সামনেই তো গরমকাল, গরমকালে না লাগে খুব পরিমাণে আর কি গেঞ্জি, তার জন্য এটা নেওয়া হয়েছে। আর এই দুটোই কিনেছিলাম। আর সাথে এই যে রয়েছে আমার আলু কাবলি আর ঝালমুড়ি, তো সেটা খাবো একটুখানি পরে। মানে এইটা খাওয়ার জন্য আমি হচ্ছে মানে আমি মানে থাকতে পারছি না, অনেক দিন খাইনি তো তার জন্য। আর খেয়ে খেয়ে তো আমার এই অবস্থা হচ্ছে দিন দিন, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আর কিছু বলার নেই আলাদা করে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বসেছি কাজে। তো খেলে তো শুধু হবে না, আর কেনাকাটা করলেও শুধু হবে না, সংসারে তো অনেক কাজ থাকে, সেগুলো তো একটা একটা করে করতে হবে। তো সবজি টবজি কেটে নিয়ে বসে পড়েছিলাম আর কি রান্না করতে। আর এদিকটাতে দেখো ভাতও প্রায় ফুটেই গেছে, হয়েই গেছে আর কি। আর সাথে এদিকটাতে বসিয়ে দিয়েছিলাম একটুখানি তরকারি। তো সেদিনকে এটা কিসের তরকারি হচ্ছিলো, যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ভিডিওটা যখন এডিট করছি তখন আর আমার কিন্তু মনে পড়ছে না। তো এদিকটাতে দেখো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে শুভও চলে এসেছিলো বাড়িতে, মায়ের আগেই খাওয়া হয়ে গেছে। তো এখন আমি আর শুভ আর কি খেতে বসে পড়েছিলাম, গরম গরম ভাত খাবো। তো খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি ঘরে, আর অনেকটাই রাত হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা আর খুব একটা বেশি বড় করলাম না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এমন ভালো ভালো ভিডিও পেতে গেলে কিন্তু আমার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো এরপরে।